শুধু কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, এখন আমরা ভগবানের মুখশ্রিত বাণী গীতার কর্মযোগের দশম শ্লোক আস্বাদন করব। ভগবানের মুখশ্রিত বাণী বলবার মতো যোগ্যতা নেই, তথাপি বসেছি। ভগবান উবাচ সহযোগ্য প্রজা সৃষ্টি পুরোবাচ প্রজাপতি অনন্যই প্রস বিশ্বধমেশ ব ইষ্ট অন্ত ইষ্ট কামধুক। ভগবান বললেন, স্বয়ং প্রজাপতি ব্রহ্মা তিনি প্রজা সৃষ্টি করে সৃষ্টি প্রারম্ভে বলেছিলেন, তোমরা সহযোগ্য করো। সহ শব্দের অর্থ সাথে, যজ্ঞত ভবন্তি ভূতান পর্জন্যদ, যজ্ঞই কর্ম, যজ্ঞার্থ কর্ম, অর্থাৎ কর্ম করো কার? সহযোগ্য। যোগ্য যদি কর্ম হয়, সেই কর্মটা ভগবানের প্রীতি। তোমার হৃদয়ে যিনি বসে আছেন, আমার হৃদয়ে সকলের অন্তরে বসে আছেন অখিল ব্রহ্মাণ্ডের কুলনায়ক পরমস্থা শ্রী গোবিন্দ, তার নিমিত্তার্থে আমাদের যজ্ঞ করা উচিত, কারণ তিনি আমাদের অংশ আর আমরা প্রত্যেকেই তার অংশ। যেহেতু অংশ অংশ হইতে উৎপন্ন, সুতরাং আমাদের একান্ত কর্তব্য হবে ভগবানের সেবা করা। সেই নাম যজ্ঞ, সেই নাম বিষ্ণু নাম যজ্ঞ। তাহলে তোমাদের অনন্য অনন্য অনন্যে প্রস বিশ্বধমেশ উত্তরোত্তর উন্নতি হবে। তাহলে ভগবানের নাম সংকীর্তনে যত্র পাপ হরে প্রণাম দুঃখ সমনতাং নমামি হরির পরাম। হরিনামে বহুতর্থ দুই মুখতর সর্ব অমঙ্গল হরে প্রেম দিয়ে হরে মন। তাহলে আমরা যদি সেই বিষ্ণুর নাম স্মরণ করি নিত্য নিরন্তর, আমাদের সকল পাপ হরণ হয়ে আমাদের মনটা ভগবানের শ্রীপাদ পদ্মে হরণ হয়ে যাবে। তাই বলছে অনেন প্রসি বিশ্বধময়েষু, তোমরা তোমাদের উত্তরোত্তর উন্নতি লাভ করতে পারবে। ব অন্ত ইষ্ট কামধক এবং অভীষ্ট লক্ষ্য। প্রত্যেকটি বস্তুর একটি লক্ষ্য থাকে। যেমন সূর্য হইতে আলোর উৎপত্তি হয়, আলোর শিখা সূর্যের দিকে ধাবমান হয়। যেমন মেঘ হইতে বৃষ্টি হয়, সেই মেঘ বাষ্প আকারে সমুদ্র থেকে উত্থলিত হয়, আবার সেই জলরাশিগুলো সমুদ্রেই পতিত হয়। তাহলে প্রত্যেকটি বস্তুর একটি লক্ষ্য আছে। তাহলে আমাদের অভীষ্ট লক্ষ্য হলো ভগবানের শ্রীপাদ পদ লাভ করা। তাই ভাগবত সেই সিদ্ধান্ত দিচ্ছেন, নাম সংকীর্তন যস্য পাপ হরে প্রণাম দুঃখ সমানতাং নমামি হরির পরম। আমরা যদি শ্রী হরির সেই শ্রীপাদ পদ্ম লাভ করতে চাই, একমাত্র বিষ্ণু প্রীতির জন্য আমাদের কর্ম করতেই হবে। তাহলে কি হবে? দুর্লভ মনুষ্য জন্মের এই দিগদর্শন ভাগবত নির্ণয় করে দিলেন। মৃত্যু তোমার হবেই ভাই, যেখানে হোক না কেন, শ্রীহরির স্মরণের দ্বারাই পরম হরির শ্রীপাদ পদ্মেই যেন হয়। তাই জন্ম মৃত্যু জরাবেধি অভিশাপ থেকে চিরদিনের মতো মুক্ত হয়ে আমি তার স্বরূপে, তার স্বরূপ ধামে, তার শ্রীপাদ পদ্মে আশ্রয় গ্রহণ করিলাম। এটাই জীবের পক্ষে একমাত্র মঙ্গল পদ। তাই ভগবান এখানে বললেন, তোমাদের উত্তরোত্তর উন্নতি হবে এবং তোমাদের অভীষ্ট লক্ষ্য, আমাদের লক্ষ্য ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করা। দেখুন, যতগুলো সাধন অঙ্গ আছে তার মধ্যে ভগবানের দিব্য নাম স্মরণ করাই হলো জীবের একমাত্র মুখ্য লক্ষ্য উদ্দেশ্য। আমরা যদি নিরন্তর ভগবানের নাম স্মরণ করি, তাহলে আমাদের কামনা বাসনা আমাদের হৃদয়ে কখনো বাস করতে পারবে না। তাই আমরা অভীষ্ট লক্ষ্যে তখনই পৌঁছিতে পারব। বিহায় কাম জং সর্বান পুনঃসমা রতি নিষ্প্রিয় নির্মম নির অহংকার শান্তিমোধিগচ্ছতি। আমরা যখন সকল প্রকার জড়জাগতিক বিষয় বাসনা থেকে কাম কামনা করে পরিত্যাগ করে নিষ্প্রিয়, অর্থাৎ এ জগতে কোনো বিষয়ের প্রতি আমাদের কোনো আর প্রাপ্তি থাকবে না, নিরহংকার নির্মম মমত্বশূন্য ছেলে পুত্র দ্বারকার প্রতি যখন আমাদের এই জড়বন্ধন থেকে মুক্ত হব, আমরা নিরহংকার অহংকার শূন্য নিতাই নদিয়ার পথে পথে নিত্যানন্দ হয়ে ঘুরে বেড়াবে। ভগবান বলছেন, সেই তো পরম সুখ, সেই শান্তি অধিগচ্ছতি, সেই জগতের শান্তি লাভ করতে পারে। এষা ব্রহ্মে স্থিতা পার্থনৈনং প্রাপ্য বিমুহ্যতি স্থিতা সমন্ত কালোপি ব্রহ্ম নির্বাণ মৃচ্ছতি।
ভগবান শেষ প্রান্তে বলে দিলেন, হে অর্জুন, এইরূপ ব্রহ্মের স্থিতি লাভ করো। যিনি করেছেন নৈনং প্রাপ্য বিমুচ্যতি, মোহ তার মধ্যে কখনোই প্রবেশ করিতে পারে না। কৃষ্ণ সূর্য সমমায়া অন্ধকার, যেথা কৃষ্ণ সেথা নাই মায়ার অধিকার, মায়া সেখানে কখনোই প্রবেশ করতে পারবে না। এইরূপ ব্রহ্মে যারা স্থিতি লাভ করে, শ্যামসুন্দর বলেছেন, অন্তকাল হপি অন্তিমকালে ব্রহ্ম নির্বাণ, অন্তিমকালে সংসারের জড়বন্ধনতে মুক্ত হয়ে সে আমার শ্রীপাদ পদ্ম লাভ করবে, এতে কোনো সংশয় নয়। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। শুধু কৃষ্ণ ভক্ত গৌর ভক্তগণ, কর্মযোগের দশম শ্লোক আপনা ভক্তের হৃদয়ে বিশ্রাম রেখে সমাপ্তি করছি। আমরা সবাই গীতার গুহ্যতম নামগুলো একটু স্মরণ করি। সবাই বলুন, গঙ্গা গীতাশ্চ সাবিত্রী সীতা সত্তা প্রতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধি মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি। ওং ইত্যেত্তানে জপে নিত্যং নর নিশ্চল জ্ঞানসিদ্ধং লভে নিত্যং তথান্ত পরম পদ। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ ভবেৎ পূর্ণং ভবেত তৎ সর্বং তৎপ্রসাদায় সুরেশ্বরে। সর্বভবন্তু সুখিনঃ সর্বসন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তি মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। সকলেই সুখী হোক, সকলেই রোগমুক্ত হোক, পৃথিবীতে কেউ যেন দুঃখ ভোগ না করে। জয় জয় রাধা গোবিন্দ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।